আর কোনো ট্যাবলেট বা ঔষধ নাই যেগুলো এই ওয়াজ মাহফিলের মাধ্যমে হয়, এছাড়া আর সহজ কোনো পথ আর নাই। আমি আবারও মুবারকবাদ জানাই এলাকাবাসী মুরব্বিয়ানি কেরামদেরকে, আজকের এই বাগানটা সাজিয়েছেন। এই বাগানে বেহেশতে চলে যাওয়ার, জাহান্নাম থেকে বেঁচে থাকার যে পথ মত আছে, এইগুলো আলোচনার মাধ্যমে সহজ করে দিবেন। আমরা যারা এসেছি, আমরা যারা বসেছি, এই আলোচনা থেকে যথাসম্ভব একটু বুঝবো, জানবো, পাশাপাশি মানব। ভাই, ইসলাম হলো জানা এবং মানার নাম। শুধু জানলাম কিন্তু মানলাম না, শুনলাম আমল করলাম না, হবে না। উভয়টার নাম ইসলাম। ইসলাম হলো জানা এবং মানার নাম। যতগুলো মাসআলা আমরা জানবো, যথাসম্ভব মানবো বা আমল করব। আল্লাহ যেন তৌফিক দেন, আমরা সবাই বলি আমিন। পিয়ারে হাজিরিন, নবীদের পরে এই পৃথিবীতে ঈমান, ইসলাম এবং হেদায়েত, জাহান্নামের মত এবং পথের দায়িত্বটুকুন আর কেউ পালন করবে না, শুধুমাত্র আলেম ওলামারা। সবাই বলেন সুবহানাল্লাহ। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীতে নবী রাসূলদের খাঁটি ওয়ারিস হলেন ওলামায়ে কেরাম। সবাই বলুন সুবহানাল্লাহ। যে দায়িত্বটা আগে নবীরা পালন করতেন, এই দায়িত্বটা এখন আলেমরা পালন করবেন। আলেম শব্দের অর্থ হলো জাননেওয়ালা, যিনি জানেন নিজেও মানেন, অন্যকে জানান, মানাবার পথ সহজ করে দেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ওনার নাম আলেম। পেয়ারে হাজিরিন, ওলামায়ে কেরাম, এই পৃথিবীতে আমরা যারা আম মানুষ, জাহিল মানুষ আছি, ইলম কালাম সম্পর্কে জানাশোনা নাই, আমাদেরকে ওলামায়ে কেরামরা সতর্ক করবেন, নসিহত করবেন, যাতে করে আমরা আল্লাহর পথটা ভুলে না যাই। আল্লাহর পথ ভালো পথ, নবীর পথ ভালো পথ, ভালো পথের শেষ ঠিকানা জান্নাত, আল্লাহর নিয়ামতে উজমা বেহেশত। এই বেহেশতে যেতে হলে আল্লাহ এবং নবীর মহব্বতের তেল এবং মেন্তেলের মাধ্যমে কাজ করতে হবে। আল্লাহ এবং নবীর এশক মহব্বতের দোয়া এবং দাওয়াইয়ের মাধ্যমে কাজ করতে হবে। কথাটা ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, দুইটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, হাদাইনাহুস নাজদাইন, আমি মানুষদেরকে দুইটি রাস্তা দেখিয়ে দিলাম, একটা হলো ভালো রাস্তা, আরেকটা হলো খারাপ রাস্তা। ভালো রাস্তা আমি আল্লাহর রাস্তা, ভালো রাস্তা আমার নবীর রাস্তা, ভালো রাস্তা আমার নিয়ামত উজমা বেহেশতের রাস্তা। পাশাপাশি আমি দেখিয়ে দিয়েছি খারাপ রাস্তা। খারাপ রাস্তা শয়তানের রাস্তা, খারাপ রাস্তা হলো গুনাহের রাস্তা, খারাপ রাস্তা হলো নাফরমানির রাস্তা, খারাপ রাস্তা হলো শেষ ঠিকানা জাহান্নামের রাস্তা। এখন দুইটাই দেখাইয়া দিলেন আল্লাহ। কেন আল্লাহ কেন এই দুইটা জিনিস দেখাইয়া দিলেন? মানুষ যেন ভালোকে ভালো বলে গ্রহণ করতে পারে, খারাপকে খারাপ জেনে এবং মেনে ছাড়তে পারে। একটা ধরতে হবে, আর একটা ছাড়তে হবে, একটা আমল করতে হবে, আর একটা আমল করা যাবে না। ধরতে হবে ভালো রাস্তা, ছাড়তে হবে খারাপ রাস্তা। ভালো রাস্তা আল্লাহর রাস্তা, এই রাস্তায় চলতে হলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আগে তৌফিক দেন, বা না হয়ে পারা যায় না। কথাটা ঠিক কিনা? তৌফিক কে দেন? আমি প্রথমেই বলেছিলাম তৌফিক কে দেন? আল্লাহ। এখন আপনি কোরআনের আয়াত পাইলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতা আল্লাহর হাতে, সব ক্ষমতা আল্লাহর হাতে। যেহেতু ক্ষমতা আল্লাহর হাতে, তাহলে ভালো আমলের ক্ষমতাটাও আল্লাহ আমাকে দিয়েছেন, খারাপ আমলের ক্ষমতাটাও আল্লাহ আমাকে দিয়েছেন, এরকম বলার কোনো সুযোগ নাই। কেন? আল্লাহ নিজেই বলেছেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। বান্দা, ভালো রাস্তাও দেখিয়ে দিয়েছি, খারাপ রাস্তাও দেখিয়ে দিয়েছি, ভালো মন্দ বিচার করার আকল বা জ্ঞান দিয়ে তোমাকে আমি আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছি। সুতরাং তুমি যেহেতু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের কোয়ালিটি অনুযায়ী তুমি ভালোকে ভালো জানবে এবং মানবে, খারাপকে খারাপ জানবে কিন্তু ছাড়বে, ওটা গ্রহণ করবে না। যদি ভালোকে ভালো তুমি জানতে পারো, মানতে পারো, খারাপকে খারাপ জানতে পারো, ছাড়তে পারো, তোমার আকল সঠিক আছে, বুদ্ধি সঠিক আছে, আশরাফুল মাখলুকাত হিসাবে তুমি সার্থক। সুতরাং এই জ্ঞান যে আমি তোমাকে দিয়েছি, জ্ঞানের নিয়ামতে ভালোকে ভালো গ্রহণ করা তোমার কাজ, খারাপকে খারাপ মনে করে এখন যদি গ্রহণ করো, এটা আমার কোনো কাজ নয়, যেহেতু আমি তোমাকে এটা শিখিয়ে দিয়েছি, এটা যেটা হবে, খারাপের সম্পর্ক কখনো আল্লাহর সাথে হয় না, খারাপের সম্পর্ক কখনো।
আমার কথাটা বুঝতেছেন? খারাপের সম্পর্ক কখনো, চোর চুরি করলো, সে যদি বলে আমাকে আল্লাহ তো চোর বানিয়েছেন, আমি তাই চুরি করেছি, এটা তো আমার কোনো দোষ নয়, না, হবে না। চুরি যে খারাপ কাজ, চুরি যে গুনার কাজ, চুরি যে কবিরা গুনাহ, এভাবে চাঁদাবাজি যে কবিরা গুনাহ, সন্ত্রাসী কবিরা গুনাহ, মানুষের মধ্যে বিশৃঙ্খলা, সমাজের শান্তি নষ্ট করা, এই সবগুলো কবিরা গুনাহ, এগুলো তোমাকে ছাড়তে হবে। এটা আল্লাহ কোরআনে যেমন স্পষ্ট করে দিয়েছেন, হাদিসে নবীও স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং খারাপকে খারাপ জেনে ফেলে দিতে হবে, ভালোকে ভালো জেনে মেনে নিতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, আমরা সবাই বলি আমিন। পিয়ারে হাজিরিন, এই পৃথিবীতে যেহেতু এখন নবীরা নাই, নবীদের সেই হেদায়তের বেহেশতের রাস্তাটা সহজ করে দেখাবার দায়িত্বটা এই পৃথিবীতে পালন করতেছেন ওলামায়ে কেরাম, সুলাহায়ে এজাম। ওলামায়ে কেরাম কোরআন হাদিস সম্পর্কে যারা জাননেওয়ালা, সুলাহায়ে এজাম, যারা আল্লাহর ওলি, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আমরা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ভক্ত, অনুরক্ত, মুরিদ, মুরিদিন, মুহিব্বিন, আল্লাহর সেই মকবুল ওলির সাহেবজাদা, মকবুল এক ওলি, আমার উস্তাদ আল্লামা কমরুদ্দিন চৌধুরী সাহেব এই মাহফিলে প্রধান অতিথি হয়ে, হুজুর হয়তো কিছু সময়ের ভিতরে ইনশাল্লাহ এসে পৌঁছে যাবেন। এই ওলি আল্লাহরা, তারা যাদেরকে দেখলেই আল্লাহর কথা অটোমেটিক স্মরণ হয়, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর এক্সট্রা আর কোনো দলিল নেই, একটাই দলিল, যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় তিনিই ওলি আল্লাহ। যে কোনো মানুষ বলে আল্লাহর ওলি এসেছেন, আল্লাহর সম্পর্ক, আল্লাহর মাহবুব মানুষ, এই যে আল্লাহর শব্দটা সাথে সাথে সংযোগ হয়ে যায় ওনার সাথে, এটা সব মানুষের সাথে সংযোগ হয় না ভাই। এই কোয়ালিটি আল্লাহর পক্ষ থেকে এক্সট্রা একটা ব্যাপার, যেটা মানুষের মুখে মুখে অটোমেটিক দলিল হয়ে জমিনে সাব্যস্ত হয়ে যায়। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, তাই আমরা যারা এই পৃথিবীতে আছি, আমাদের অন্যতম একটা দায়িত্ব হলো ওলামায়ে কেরাম যারা, সুলাহায়ে আজম যারা, যারা আলেম শ্রেণীর মানুষ, ওলি আল্লাহ শ্রেণীর মানুষ, আমরা তাদেরকেই ফলো করব। কথাটা বোঝা গেছে? কারণ উনাদের সম্পর্ক আল্লাহর সাথে, উনাদের সম্পর্ক নবীর সাথে, আল্লাহর এশক মোহাব্বত, নবীর এশক মোহাব্বত তাদের সিনায় ভরপুর, যার কারণে তাদেরকে দেখলেই আল্লাহর মহব্বতের কথা, আল্লাহর এশকের কথা অটোমেটিক মানুষের দিলের মধ্যে আলাদা একটা জজবাও পয়দা হয়ে যায়। কথাটা ঠিক কিনা ভাই? পিয়ার হাজিরিন, আউলিয়ায়ে কেরাম যারা আল্লাহকে চিনেছেন, আল্লাহকে জেনেছেন, আল্লাহকে মেনেছেন, তাদের চিনা জানা এবং মানার কারণে পথটা সহজ হয়ে যায়। তাদেরকে ফলো করেই মানুষরা বেহেশতের রাস্তায় সহজে যাত্রী হয়ে যায়। এই পৃথিবীতে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ ইমানের একটা ইঞ্জিন করে পাঠিয়েছেন, যেই ইঞ্জিনের সাপোর্টার ইঞ্জিন দুনিয়ার সব নবীরা। আর ওই নবীদের পিছনের মধ্যে ডাব্বার আকারে, যেভাবে রেলগাড়ির মধ্যে ইঞ্জিন থাকে, ইঞ্জিনের পিছনে ডাব্বা থাকে, এক একটা ডাব্বা হলেন এই পৃথিবীর আল্লাহর মাহবুব এবং প্রিয়তম ওলি আল্লাহ মানুষ যারা, ওই ডাব্বার মধ্যে যত প্যাসেঞ্জার ওঠে, মুরিদিন, মুহিব্বিন, ভালোবাসার মানুষ, ভালোবাসা ভক্ত অনুরক্ত মানুষ যারা আছে, যারাই উঠে সহজেই এই বেহেশতি ইঞ্জিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংযুক্ত থাকার কারণে ডাব্বার যাত্রীরা অটোমেটিক আব্বা আব্বা করে বেহেশতের যাত্রী হয়ে যায়। পিয়ারে হাজিরিন, আমরা এই পৃথিবীতে ওলি আল্লাহদের সঙ্গী হয়ে চলবো, রং মেখে তাদের আদর্শে আদর্শিত হয়ে চলবো, যাতে আমাদের বেহেশতের পথটা সহজ হয়ে যায়। এই জন্য এই পৃথিবীতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হায়াত নামক একটা নিয়ামত আমাদের সবাইকে দিয়েছেন। হায়াত কারো 60 বছর, কারো 70, কারো আর অনেক বেশি, একটু বেশি, কিন্তু সচরাচর 150-200-র উপরে এখন হয় না ভাই। আমরা আখেরি জামানার উম্মত। হায়াতে জিন্দেগি এমন একটা নিয়ামত, হায়াতে জিন্দেগি প্রত্যেকটা মুহূর্তকে যে কোনো মানুষ ইবাদত বানাতে পারে। আর নিজে যদি চায় কপাল পোড়া হয়, শয়তানের অনুসরণকারী হয়, তাহলে তার ইবাদতের জিন্দেগি না বানিয়ে লানতের জিন্দেগিতেও বানাতে পারে। কথাটা ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, ইবাদতের জিন্দেগি একেবারেই সহজ হয়ে যায় যদি আল্লাহর বান্দা আল্লাহর নবীকে ফলো করে। নবীকে ফলো করবে কিভাবে? কেউ তো দেখি নাই আমরা। আমরা কিভাবে নবীকে ফলো করব? নবীকে দেখনেওয়ালা যে সকল সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদেরকে দেখনেওয়ালা তাবিঈন ইজাম এবং তাবিঈন ইজাম সহ সলফে সালিহিনদেরকে দেখনেওয়ালা অনুসারী আলেম ওলামা সুলাহা যারা আছেন, তাদের মাধ্যমেই আমরা নবীকে দেখাটা সহজ হয়ে যায়। রাসূল বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার উম্মতেরা, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে নামাজ পড়তো। আমরা তো কেউ দেখি নাই, আমরা তো কেউ নবীকে দেখি নাই, তো নবীর মতো নামাজ কিভাবে পড়বো? এটার সহজ ব্যাখ্যা হলো, নবীকে নামাজ পড়তে দেখেছেন সাহাবায়ে কেরাম। কারা দেখেছেন ভাই? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়েছেন? নবীজিকে যেভাবে নামাজ পড়তে দেখেছেন সেভাবে পড়েছেন। তো এরপরে সাহাবায়ে কেরামদের পরে তাবিঈন এজাম। তাবিঈন এজাম কিভাবে নামাজ পড়েছেন? যে সাহাবায়ে কেরামদেরকে যেভাবে নামাজ পড়তে দেখেছেন, তাবিঈন এজাম সেইভাবে নামাজ পড়েছেন। নবীকে নামাজ পড়ার যে সিস্টেমটা দেখাটা, এইভাবে সিলসিলা বও সিলসিলা আলেম ওলামাদের মাধ্যমে, আল্লাহর ওলিদের মাধ্যমে এখনো জারি আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার বড় মনে পড়ে, আজ থেকে প্রায় 15 বছর আগে একদিন বুরকির মাদ্রাসায় আমি ওদিকে একটা মেহমানদারিতে গেছি, তো ওয়াজ মাহফিল গেলাম, তো দেখি মাইজম সাহেব কিবলা, আমাদের সাবজাদা মাইজম সাহেব কিবলা একটা আলোচনা করতেছেন এই প্রসঙ্গ নিয়ে, যে হে আমার মুরব্বী বাবারা, আপনারা এক কাজ করবেন, আপনারা নিজে নামাজ পড়বেন, তখন আপনার ছেলে দেখবে আপনি কিভাবে নামাজ পড়তেছেন। আপনারা যদি নামাজ পড়েন, আপনার ছেলে আপনাদেরকে দেখে নামাজ পড়া শিখবে। কথাটা ঠিক কিনা? আপনি নিজে নামাজ পড়েন না, ছেলেকে যদি নামাজের জন্য পিটান হবে, হবে বলেই তো ফেলতে পারে কোন সময় লজ্জা দিতে গিয়ে যে বাবা আপনি নিজে নামাজ পড়েন না, আমি কিভাবে পড়বো? কথাটা ঠিক কিনা? এখন কি যে জামানা, ডিজিটাল জামানা, মোবাইলে যে পাকনা বানিয়ে ফেলেছে এক একটা ছেলেকে, বলতেই পারে। আমার ছেলে নামাজ, ছোট্ট একটা ছেলে আমার, নামাজ পড়ে সব সময়, তো বলবে আব্বা আগে আপনি নামাজ পড়েন আমি পড়বো। ছোট ছেলে, এখনো বয়স মাত্র 10 বছর, 10 বছর। তো সে বলে আব্বা আপনি নামাজ পড়েন আমিও পড়বো। তো দেখেন তারও একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে আব্বা নামাজ পড়বেন, আমি দেখবো আব্বার সাথে নামাজ পড়বো। কথাটা বোঝা যাচ্ছে? আমার মুরব্বী বাবারা, নওজোয়ান বন্ধুরা, পর্দার আলের মা বোনেরা, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, নামাজ এমন একটা ইবাদত, এটা বেহেশতের কুঞ্জি বা চাবি, বেহেশতের চাবি। আপনি যদি অন্যান্য নেক আমল করে বেহেশতের লায়ক হয়ে যান, ভাই বেহেশতের চাবি পাবেন না নামাজের নিয়ামত যদি আপনার সাথে না থাকে। কথাটা ঠিক কিনা? দয়া করে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। একটা মানুষ কন্টিনিউ যদি ফরজ নামাজটা পড়ে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তাকে বেহেশতের মেহমান বানিয়ে নেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সব সময় আসতে পারি না, দূর থেকে এসেছি, আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমলগুলা আমি নিজে করব, আমার পিছনে যারা আমাদের আত্মীয় স্বজন বা কওমের মানুষ রেখে এসেছি তাদেরকে বলবো। ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আমলের কথা বলুন। রাসূল বললেন কয়েকটা আমলের কথা, এর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ। এর মধ্যে কি বলেছেন? ওই ব্যক্তি বলতেছে যাওয়ার সময় যে আমার রাসূল যা বলেছেন আমি তার চাইতে বাড়াবো না, তার চাইতে কমাবো না, আমি এই আমলটা ইমানে এহসানে, সর্বান্তকরণে আমি রাসূলের কথাটা 100% আমল করব। আমার সঙ্গী সাথী, পাড়া পড়োশি যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, কওমের মানুষ যারা আছে, তাদেরকে গিয়েও বলবো, তারাও যেন এই আমলটা করতে পারে। আমরা সবাই এই আমল করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা যদি কেউ বেহেশতি মানুষ দেখতে চাও, ওই ব্যক্তির দিকে তাকাও। সবাই বলুন সুবহানাল্লাহ। ওই জায়গায় রাসূল স্পেশালি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কথাটা বলেছিলেন। ভাই, ফরজ এমন একটা গরজ, এই ফরজের অভ্যস্ত মানুষগুলো বেহেশতের মেহমান হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এছাড়া সুন্নত আমলগুলো এই ফরজ আমলের সহায়ক, বেহেশত আরো সহজে পাওয়ার সহায়ক। সবাই বলুন সুবহানাল্লাহ। আমি ছোট্ট এক দুইটা আমলের কথা বলি, একেবারে সহজ আমল, অভ্যস্ত করলে কোনো কঠিন না। ফজরের পরে, মাগরিবের পরে, তার মানে দিনের শুরুতে আর রাতের শুরুতে ছোট্ট একটা আমল, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন তো সবাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাতবার, কয়বার? তেমন একটা সময় যায় না ভাই, এই আধা মিনিটের আরো কম সময়ের ভিতরে পড়া যায়। রাসূল বলেন, এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আমার যেই উম্মত এই আমলটা অভ্যস্ত হয়ে যাবে, তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটা সহজ আমল বলি। আল্লাহ রাসূল বলেন, তোমরা যখন আল্লাহর কাছে বেহেশত চাইবে, জান্নাতুল ফিরদাউস চাইবে। মুসলিম শরীফের একটা হাদিসে আছে যে আল্লাহর বান্দা যদি প্রতিদিন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, বলেন তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হাদিসের ভাবার্থ অনুযায়ী আরো একটু যদি কেউ বাড়াতে পারে ওটা আরো ভালো, নুরুন আলা নূর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, জান্নাতাল ফিরদাউস। তোমরা যখন বেহেশত চাইবে, আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। জান্নাতুল ফিরদাউস হলো সব বেহেশতের সর্দার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি এই ফজরের পরে, মাগরিবের পরে, তার মানে দিনের শুরুতে, রাতের শুরুতে, সকাল সন্ধ্যায়, এই ছোট্ট একটা আমল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, মুসলিম শরীফের হাদিস। রাসূল বলেন, এই কথা যে বলবে, আল্লাহ তার নিয়ামতে উজমা বেহেশত তাকে তার জন্য ওয়াজিব করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত আমলগুলো এত সহজ, এত ছোট্ট, এত কম সময়ে বেহেশতটা সহজে লাভ করার একটা মাধ্যম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট আমল বলি, যে কোনো ভালো কাজ, খারাপ কাজ নয়, যে কোনো ভালো কাজ শুরু করতে পিয়ারে হাজিরে, আমি আমার কথা শেষ করে নিচ্ছি। হুজুর এসে গেছেন। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, রাসূলের সুন্নত। কার সুন্নত? রাসূলের সুন্নত, বিসমিল্লাহ। আবার ওই কাজটা শেষ, বলেন আলহামদুলিল্লাহ। এই বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কঠিন আমল না সহজ আমল? নবীর সহজ সুন্নতের নিয়ামতের আমল। এই অভ্যাস যাদের আছে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, শেষে বিসমিল্লাহ, কাজের মধ্যখানে সময় 1 ঘন্টা 10 ঘন্টা যত ঘন্টা সব ঘন্টা আল্লাহর দরবারে নবীর সুন্নতের বদৌলতে ইবাদত হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا جلستنا هذه إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। হে আল্লাহ, নওমৌজা বাড়ন্তী দাখিল মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার পিছনে তোমার যত বান্দাবান্দিদের দান অবদান অনুদান আছে, আল্লাহ তাদের দিন দুনিয়া আখিরাতকে উজালা করে দাও। মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলকে আউয়াল সে আখের তো কবুল আর মঞ্জুর ফরমাও। মাহফিলের প্রধান অতিথি আমার উস্তাদ মুহতারাম, আল্লাহ আল্লাহ হুজুরের নেক হায়াতকে দারাজ করে দাও। সাহেব যারা যারা আছেন সবার নেক হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ আল্লামা ফুলতলি সাহেব কিবলা, আমাদের মুর্শিদ কিবলার দরজার রুতবাকে বেইন্তেহা বুলন্দ করে দাও। তোমার মকবুল ওয়ালির নেক ফয়েজ দিয়ে আমাদের সবাইকে আমভাবে ফয়েজিয়াব করে দাও। এই পৃথিবীতে যতদিন আছি মন খুলে প্রাণ খুলে যেন তুমি মনিবের মকবুল এবং মবরুর গোলামি করতে পারি, আল্লাহ সেই তৌফিকটুকুন আমাদেরকে ভিক্ষা এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত, সাহেবজাদার আগমন, শুভেচ্ছার স্বাগত, মাদ্রাসার পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, সালাম শুভেচ্ছা, মাদ্রাসার পক্ষ থেকে নারে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি, আজকের প্রধান অতিথি শামসুল উলামা আল্লামা ফখরুল ইসলাম রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, সুবহানীঘাট কামিল মাদ্রাসা সংলগ্ন সাবেক অধ্যক্ষ মহোদয় আমাদের কাছে এসে বসে গেছেন। মূল্যবান বয়ান পেশ করবেন। আপনারা যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছেন, আমি অনুরোধ করছি তাড়াতাড়ি সামিয়ানার ভিতরে এসে পড়ুন। এ পর্যায়ে শানে ফুলতলি পরিবেশন করার জন্য আহ্বান করছি আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওগো পীর কামিল, তোমার জুদাই সহিতে পারি না, সহিতে পারি না। অঝোর ধারাতে ঝরে আঁসুধারা, ফেটে যায় কলিজা, ফেটে যায় গো সিনা। ওগো পীর কামিল, তোমার জুদাই সহিতে পারি না, সহিতে পারি না। তোমার বিহনে মাতম জাহানে, সবে দিশেহারা তোমার বিহনে, তোমার বিহনে। তোমার বিহনে মাতম জাহানে, সবে দিশেহারা তোমার বিহনে, তোমার বিহনে। হে কামেল ওলি সাহেব ফুলতলি, হে কামেল ওলি সাহেব ফুলতলি, দেখে যাও, দেখে যাও সকলে দিওয়ানা। ওগো পীর কামিল, তোমার জুদাই সহিতে পারি না, সহিতে পারি না। আসসালামু আলাইকুম।
ওগুন বন্ধ করতে হবে।
ক্যামেরা বন্ধ করে যাবো।